Hello friends, welcome back to my channel. তো সবাইকে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাই। তো পুজো শুরু হয়ে গেল, আজকে হচ্ছে ষষ্ঠীর দিন। হ্যাঁ, আজকে ষষ্ঠীর দিন। তো আরও একবার সবাইকে জানাই পুজোর অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আমার যারা ছোটরা আছো অনেক অনেক ভালোবাসা, আর আমার যারা বড়রা আছো, গুরুজনেরা আছো, অনেক অনেক প্রণাম। তো পুজো তোমরা ভালোভাবে কাটিও। পুজো শুরু হয়ে গেল। হ্যাঁ, আমাদের বাঙালির সেরা পুজো মানে দুর্গা পুজো শুরু হয়ে গেল আজকে ষষ্ঠীর দিন। আর হ্যাঁ, আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব এই সুন্দর প্যান্ডেলটি। অবশ্যই যারা যারা দেখেছো, আগে থেকে দেখেছো অবশ্যই চিনে নিয়েছো, বা অবশ্যই যারা যারা ভিডিও তো দেখেছো তারাও চিনে নিয়েছো। তাও একবার বলছি, এটা হচ্ছে Kalyani ITI Luminous Club. দেখতেই পাচ্ছ লুমিনাস ক্লাবে এই সেরা পুজো, যেটা লোকের চোখে চোখে এখন, লোকের মুখে মুখে এখন। তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর এই প্যান্ডেলটা। তো চলো এই প্যান্ডেলটা পুরোটাই সবটাই আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। ভেতরটা কেমন প্রতিমা করেছে, ভেতরের কি কাজ করেছে, কেমন লাগছে দেখতে, সবটাই তোমাদেরকে দেখাবো এই ভিডিওতে। আর দেখতে পাচ্ছ বাইরের লুকটা দেখো, জাস্ট ওয়াও, বাইরের লুকটা কি সুন্দর করে দিয়েছে। সামনে একটা ফোয়ারার মতন সিস্টেম করেছে, পুরো লম্বা ভাব। আর দেখতে পাচ্ছ, আর আজকে ষষ্ঠীর দিন হয়তো আজকে ভিড়টা তোমরা দেখতে পাচ্ছ যে রীতিমতন একটু কম, কেন কি মানে পুজোর শুরুতে যেহেতু তাই একটু ভিড়টা কম। আস্তে আস্তে যখন যত দিন যাবে, ঠিক আছে, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এই দিনগুলোকে সত্যি হয়তো চোখে দেখার মতো থাকবে না, মানে এতটা ভিড়, এতটা পরিমাণে ভিড় থাকবে এখানে। আমরা সবসময় জানি, সবসময় ভিডিওতে দেখেছি, প্রত্যেকবারই আমরা জানি যে এখানে কতটা ভিড় হয়। আর তোমরা দেখতে পাচ্ছ প্যান্ডেলের লুকটা, বাইরের লুকটা তোমরা দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে। এটা সামনে থেকে দেখলে সত্যি আরও ভালো লাগবে। যারা অবশ্যই যেতে চাইছো বা যাওয়ার প্ল্যান করছো পরবর্তী দিনে, তো অবশ্যই যাও, অবশ্যই ঘুরে আসো। আমি তো বলবো খুবই সুন্দর হয়েছে প্যান্ডেলটা।
একবার সামনে থেকে না দেখলে কি বলতো, যতই আমরা ভিডিওর মাধ্যমে দেখি না কেন, যতক্ষণ সামনে থেকে না দেখা হয় না ততক্ষণ ঠিক ভালো লাগে না। তো সামনে থেকে সেই ব্যাপারটা বোঝা যায় যে আসলে কি কি জিনিস। তো যতক্ষণ না সামনে থেকে না দেখবে ততক্ষণ বুঝতে পারবে না। অবশ্যই অবশ্যই ভিডিওতে তো দেখছে কত সুন্দর লাগছে, তার মানে বুঝতেই পারছো সামনে থেকে কতটা ভালো লাগবে। তোমরা অবশ্যই ঘুরে আসবে একবার। এই আইটিআই লুমিনাস ক্লাবের প্যান্ডেলটা অবশ্যই তোমাদের দেখা চাই। এবছর কিন্তু এটা খুবই ভালো করেছে। আর আমরা জানি প্রত্যেকবারেই কিন্তু প্রত্যেক বছরে এই তোমার প্যান্ডেলগুলো খুবই সুন্দর হয়, এখানকার প্যান্ডেল আর ভীষণ ভালো হয়। তো চলো বলতে বলতে আমি তোমাদেরকে নিয়ে চলে আসছি একদম ভেতর সাইডটা, তোমাদের বাইরের সাইডটা, বাইরের লোকটা জাস্ট দেখিয়ে দিয়েছি। এবার চলো ভেতরে কি কাজ করলো, কীরকমভাবে প্যান্ডেলটা ভেতর থেকে সাজালো, তো চলো তোমাদেরকে একদম কাছ থেকে দেখায়। তো চলো প্যান্ডেলের ভেতরটাই দেখতে পাচ্ছ, প্যান্ডেলের ভেতরটার কাজটা জাস্ট দেখো। আর এখানে একদম ঝিনুকের কাজ দিয়েছে, একদম দেখতে পাচ্ছ সামনে থেকে যে ঝিনুকের গুঁড়ো, যে এই যে গণেশ ঠাকুরটা যে সিনারিটা যেটা এঁকেছে সেটা পুরোটা চারিদিক কিন্তু একদম শাঁখের যে গুঁড়ো আছে সেইটার কাজ বসিয়েছে। আর এই যে সামনে থেকে দেখতে পাচ্ছ একদম ঝিনুকের কাজ, কি সুন্দরভাবে ঝিনুকের কাজ করেছে তোমরা বুঝতেই পারছো সামনে থেকে। আর দেখতে পাচ্ছ পুরোটা মানে গেটের মুখ থেকে পুরো একদম মণ্ডপের ভেতরে পর্যন্ত, মানে একদম ঠাকুরের কাজ পর্যন্ত পুরোটাই একদম তোমার ঝিনুকের কাজ। কি সুন্দর লাগছে দেখতে, ভিডিওটা থেকে তো ভালো লাগছে, কিন্তু সামনে থেকে ভীষণ ভালো লাগবে। তোমরা অবশ্যই একবার ঘুরে আসবে। তো চলো এবার মায়ের কাছে যাওয়া যাক। আর দেখতেই পাচ্ছ বাইরে থেকে ভেতরের কাজটা আরো বেশি গভীর, দেখো কি সুন্দর লাগছে। রাজবাড়ি যে পুরনো যে রাজবাড়ির মতন যে লাগে না, সেই ধরনের একটা থিম এসছে, সেই ধরনের একটা ফিলিংস এসছে। আর পুরোটাই পুরোটাই কাজে ভর্তি। দেখো ছোট বড় সব রকমের ঝিনুক দিয়ে তৈরি এই মণ্ডপ। খুব সুন্দর লাগছে মণ্ডপটিকে দেখতে এবং সুন্দরভাবে এদের হাতের কাজ খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। মানে প্রত্যেকটা ঝিনুক যেভাবে বসিয়েছে দেখতে পাচ্ছ, প্রত্যেকটা সিনারির মধ্যে শুধু ঝিনুক না, ঝিনুকের যে শাঁখের গুঁড়ো যে হয় সেইটা ধরনের করেছে, সেই দিয়ে করেছে, সব রকম মিশিয়ে করেছে। ম্যাক্সিমামই এখানে ঝিনুকটাই বেশি ব্যবহার করেছে। দেখতে জাস্ট ওয়াও, অসাধারণ লাগছে এই মণ্ডপটি দেখতে। ভেতর থেকেও যেরকম দেখতে ভালো লাগছে এবং বাইরে থেকেও সেরকম দেখতে ভালো লাগছে। আর দেখতে পাচ্ছ একদম লাইন দিয়ে একদম ঝাড়বাতি দিয়েছে পুরো মায়ের মণ্ডপ অব্দি। মায়ের মুখটা যে এরপর দেখতে পাবে সেটাও দেখবে একদম অপূর্ব, একটা অন্য লেভেলের, খুব সুন্দরভাবে ভালো ফুটে গেছে। মানে মা প্রতিমার সাথে একদম আমাদের দুর্গা প্রতিমার সাথে একদম না মণ্ডপটা পুরো একদম মানে মিলে গেছে 100-এ 100। আইটিআই মোড়ের প্যান্ডেল কিন্তু প্রত্যেকবারেই সুন্দর হয়, আর এবারেও মানে 2024-এও কিন্তু খুব ভালো করেছে। অবশ্যই যারা যাবে সামনে থেকে দেখবে তারা অবশ্যই জানতে পারবে, বুঝতে পারবে আর দেখতে পারবে কতটা সুন্দর করেছে এই মায়ের মণ্ডপটা। খুব সুন্দরভাবে সাজিয়েছে, নিখুঁতভাবে হাতের কাজ করেছে আর অসাধারণ লাগছে দেখতে।
ভাসান হবে রে আজ, চলছে বরণ আরতি নাচ।
আর এখানে দেখতে পাচ্ছ দুই দিকে গেট করেছে, এদিকে একটা গেট করেছে, এদিকে একটা গেট করেছে, দুই সাইডে দুটো গেট করেছে। আর এই যে দেখতে পাচ্ছ একদম কাজটা না দেখার মতন, মানে যে দেখবে একদম মুগ্ধ হয়ে যাবে, এত সুন্দর তাদের হাতের কাজ। আর তাদের হাতের কাজ এত নিখুঁত বলেই প্যান্ডেলটা এত ফুটে উঠেছে, এত ভালো লাগছে। আর লাইট পড়ছে, আরও বেশি ভালো লাগছে। আর ফাইনালি দেখতে পাচ্ছ মায়ের মুখ, দেখো তোমরা মায়ের মুখ, মাকে কি সুন্দরভাবে গোল্ডেন অ্যান্ড সিলভার দিয়ে সাজিয়ে তুলেছে, শুধুমাত্র সিলভার অ্যান্ড গোল্ডেন। দেখতে পাচ্ছ জুয়েলারি কিন্তু গোল্ডেনের ওপর করে দিয়েছে, আর জুয়েলারি কিন্তু সিলভারের ওপরেও আছে। দেখো তোমরা, আর সিংহকে, তারপর অসুরকে, আর সাইডে আছে মা লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিক, সবাইকেই কিন্তু খুব সুন্দরভাবে মানিয়েছে। একদম দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে মানিয়েছে, খুব সুন্দরভাবে দেখতেও লাগছে। দেখো তোমরা একদম সিলভারের ওপর গোল্ডেন, মানে অসাধারণ, মানে কমিউনিকেশনটা একদম একদম পারফেক্ট করেছে। আর খুবই সুন্দর লাগছে ভিডিওটা। তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না, বা কতটা তোমাদেরকে বোঝাতে পারছি সেটাও আমি জানি না। যতক্ষণ না তোমরা নিজের চোখে না দেখতে পাচ্ছ না ততক্ষণ বুঝতে পারবে না। তো অবশ্যই যাও, অবশ্যই দেখে আসো। এখনও দিন পড়ে আছে, অনেক অনেক সময় পড়ে আছে, তো যাবে আর এনজয় করবে। তো দেখো, আর মায়ের মুখটা না সত্যি আমার মায়ের মুখটা খুবই সুন্দর লেগেছে, খুবই ভালো লেগেছে। জয় মা দুর্গা।
নাচে মন আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।
যেমন প্যান্ডেল তেমন দুর্গা প্রতিমা, তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। একদম প্যান্ডেলের সাথে দুর্গা প্রতিমা, একদম ঠাকুরগুলো একদম মিলিয়ে গেছে।
আর ভীষণ ভালো লাগছে দেখতে। অবশ্যই তোমরা যারা যারা প্ল্যান করেছো অবশ্যই যাবে, অবশ্যই ঘুরে আসবে, সামনে থেকে আরও দেখতে ভালো লাগবে তোমাদের। তো চলো আজকের এই অবধি, তোমাদের সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি ফিরে আসছি, সুন্দর সুন্দর প্যান্ডেল আর সুন্দর সুন্দর ঠাকুর নিয়ে ফিরে আসছি নতুন একটা ভিডিওতে। তো আরও একবার জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ভালোবাসা সবাইকে, আমার ইউটিউব ফ্যামিলিকে। তোমরা খুব ভালোভাবে দুর্গাপুজো কাটিও, খুব ভালোভাবে এনজয় করো, অবশ্যই নিজের সেফটি নিজের কাছে। তো চলো নতুন একটা ভিডিওর সাথে আবারও তোমাদের সামনে আমি হাজির হয়ে যাবে। আজকের ভিডিওটা এই অবধি রাখলাম, সুন্দর সুন্দর ভিডিওর জন্য একটু অপেক্ষা করো, ফিরে আসছি খুব তাড়াতাড়ি।